আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের শরবত। আর এই কাঁচা আমের শরবত গরমে কিন্তু অনেক উপকারী একটি শরবত, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর এই শরবতটা আপনারা খুব সহজে এবং ঝটপট কাঁচা আমের শরবত তৈরি করে ফেলুন। আমার তৈরি করতে যা যা লাগছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এখানে আমি দুইটা কাঁচা আম নিয়েছি। আমগুলা আমি খোসা ছড়িয়ে এরকম কিউব করে আমি কেটে নিব। তো এদিকে একটি ব্লেন্ডার জারের মধ্যে আমি কাঁচা আমগুলা দিয়ে এখানে পুদিনা পাতা অ্যাড করব এবং স্বাদ মতো চিনি অ্যাড করব। এখানে বিট লবণ দিব এবং স্বাদ মতো লবণ অ্যাড করে এখানে দুটো কাঁচা মরিচ দিয়েছি এবং অ্যাড করে দেব লেবুর রস দিয়ে এখানে আমি পানি অ্যাড করে দিব। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে, যে এরকম হয়েছে। এবার আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। তো এই শরবতটা গরমে কিন্তু পরিবেশন করতে খুবই মজা লাগে। আপনারাও খুবই সহজে ঝটপট কিন্তু এই শরবতটা তৈরি করে ফেলতে পারেন। তো আমি কিছু ডেকোরেশনের জন্য আইস কিউব এবং পুদিনা পাতা আর স্লাইস করে কাটা লেবু দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই আমের শরবতটা তৈরি হয়ে গেল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং এই গরমে স্বাস্থ্যকর আমের শরবতটা তৈরি করে ফেলুন ঝটপট। আর আমের শরবতটা খুবই স্বাস্থ্যকর, এই গরমে আপনারাও এই শরবতটা তৈরি করে ফেলতে পারেন। আর এই কাঁচা আমের শরবতটা এতটাই মজা, যখন আপনারা বাসায় তৈরি করবেন আমার ভিডিওটি ফলো করে, তখন কিন্তু এই কাঁচা আমের শরবতটি বারবার খেতে মন চাইবে, এতটাই মজার। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আমের মৌসুম, আপনারাও খুব সহজে এবং ঝটপট এই আমের জুসটা তৈরি করে ফেলুন, কাঁচা আমের জুস। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।